আসসালামু আলাইকুম। আজকে তেইশশো পঞ্চাশ পিস পিওর দেশি বাচ্চা নিতে আসছে আমার এক ভাই।
সাইড করে সমস্যা নেই,
সে হলো আমাদের রিপিট কাস্টমার। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু রিপিট কাস্টমার আছে, তার মধ্যে এই আমাদের এই ভাইটা অন্যতম।
সাইড করে লাভ সমস্যা নেই।
এর বাড়ি হলো শেরপুর।
বাচ্চাটা সাইড করে লাভ। হ্যাঁ,
এর বাড়িতে আমি গেছি এবং কি এর খামারে প্রত্যেক সেটের বাচ্চা আমি দিই, ভালো মানের বাচ্চা দিই। এর জন্যে সে আমার কাছে কিন্তু আসে বাচ্চা নেওয়ার জন্য। আর এই বাচ্চাগুলো আমরা তার এই হান্ড্রেড পারসেন্ট পিওর দেশি দিলাম কিনা সেই বিষয়গুলো সে নিজে তদারকি করে। সেটা কীরকম, এই যে আমরা যে মালগুলো দিচ্ছি, দেখেন আমরা মাল কিন্তু গুইনা গুইনা দিতেছি বাচ্চাটি, সে কিন্তু একটা একটা করে বাইসে দেখে বুঝছে নিতেছে। এখানে কি দেখতেছে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। প্রশ্নটা হলো সে কিন্তু নিচ্ছে পিওর দেশি, এখানে ক্রস জাতের কোনো বাচ্চা, ফার্মি, সোনালি বা অন্য কোনো টাইপ যেটা, বা কিছু বাচ্চা ন্যাংরা, আতুর, কানা, খোরা, বোবা, হ্যাঁ বিভিন্ন টাইপের থাকতে পারে। এইগুলা কিন্তু একটা একটা করে সে দেখতেছে, দেখে বুঝে নিতেছে। এরকম বাংলাদেশের প্রত্যেকটা কাস্টমারের জন্য আমাদের কাছে এই সুযোগটা আছে। তারা আসবেন, দেখবেন, বুঝবেন এবং একটা একটা করে বাচ্চা বাইছে নেওয়ার সুযোগ আছে। আমরা কিন্তু এই সুযোগটা বরাবর দিয়ে থাকি। দেখেন বাচ্চাগুলা সে কিন্তু একটা একটা করে দেখতেছে।
ঠান্ডা দিন তো একটু কারেন্ট না থাকলে জ্বর হয়ে যায়।
হ্যাঁ, এরকম চাইলে আপনিও বাইসে নিতে পারবেন যদি আপনার বাচ্চা প্রয়োজন হয়। আপনার বাড়ি বাংলাদেশের কোন জায়গায় আমার দেখার বিষয় না, আপনি আমাদের কাছে আসবেন, দেখবেন, আলাদা করে সাইড করবেন, আর একটা একটা করে মনে করেন হান্ড্রেড পারসেন্ট পিওর ভালো এগেট এবং গুণগত মান ঠিক আছে কিনা এই বিষয়টা অত্যন্ত জরুরির সহিত দেখবেন।
আর বাদ দেন, ওই অংশে দেন। আর ওগুলো দিলে দিয়ে দিতেছে আবার। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সে কিন্তু বাইসে বাইসে সুন্দর করে আলাদা করতেছে। আলাদা করার পর তারে আমরা কাউন্ট করতেছি যে না, হ্যাঁ ওকে ঠিক আছে। দেন প্রত্যেকটা টেপ তারে আমরা বাইসে দিতেছি। এই এইভাবে এইভাবে নিজে দেখে বুঝে নিয়ে কিন্তু খামার করলে সবচেয়ে লাভটা বেশি হয়। আর যদি মনে করেন যে বাংলাদেশে অন্য অন্য জায়গার থেকে এলোপাতাড়ি ভাবে বাচ্চা নেন, সেখানে সঠিক মান ভালো মান পাবেন না। আমাদের কাছ থেকে এই সঠিক মান ভালো মানের বাচ্চা পাওয়ার নিশ্চয়তার একটা প্রমাণস্বরূপ আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই এইভাবে প্রত্যেকটা বাচ্চা অ্যাকুরেট ভালো, নাভি শুকনো আছে কিনা, মানে কোনো হাত পা বাঁকা আছে কিনা, বা বাচ্চা দুর্বল আছে কিনা, বাচ্চা ছোট আছে কিনা, বাচ্চার মানগত কোনো প্রবলেম আছে কিনা, এইভাবে দেখে নেওয়ার সবচেয়ে পসিবল।
দুটো দে, দুটো দে, কটা
এই জিনিসটা কিন্তু সবারই চিনতে হবে, বুঝতে হবে, সবারই চিনতে হবে, বুঝতে হবে। না হলে খামারে লস হওয়ার সম্ভাবনা থাকবে এবং কি বাচ্চার মান ঠিক থাকবে না, অনেক প্রবলেম। এই প্রবলেমগুলা আসলে কাস্টমার বোঝে না, আমরাই কিন্তু কাস্টমার বোঝাই দিই। আমার কাছে ভাই যখন প্রথম আসছে তখন তারা বলছিলাম যে আপনি আসেন, আইসে আমি আপনার যে প্রবলেমগুলো দেখাই দেবো, এই এইগুলো দেখে বুঝছে বাচ্চাগুলো নিয়ে যাবেন।
করা যায় রোজা আমার হ্যাঁ।
সেটা কীরকম, একদম ছোটো ডিমের ছোটো বাচ্চা, আনফিট বাচ্চা, যেটা গ্রেডিং হওয়া চলে না, গ্রেডিং করা সম্ভব না, ওই বাচ্চাগুলো কিন্তু আমরা ছাড়াই বাছাই করতে হবে। জাত এই যে এগুলা ফার্মি, এগুলা সোনালি, এইভাবে আমরা কিন্তু তারা বোঝাই দিছি। বোঝাই দিয়ে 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 তারা কিন্তু সব কিছু শিখাই হেরে তারা কিন্তু আমরা খামার হিসেবে কাউন্ট করছি। তো এরকম সুযোগ সবার জন্য প্রযোজ্য এবং যে কেউ আমাদের কাছে আসবেন, আইসা দেখে বুঝে এইভাবেই নেবেন। যদি না বুঝেন, আমি আগে ফার্স্ট টাইম আপনাকে বোঝাবো যে এটা কীভাবে ফার্মে ধরবেন, কীভাবে সোনালি ধরবেন, কীভাবে ছোটো বাচ্চা ধরবেন, কোন বাচ্চাটা ঠিক আছে, কোনটা ঠিক নাই, কোনটা নাভি শুকানো, এই বাচ্চাগুলা কন্টিনিউ নেবেন। এরকম সুন্দরভাবে প্রসেস করে দেব যেটা আপনার বুঝতে সহজ হয়। এটা বাংলাদেশে আর কেউ করবে না। না দেখে না বুঝে যদি বাচ্চা নেন অবশ্য অবশ্যই লস খাবেন, এটা নিশ্চিত। আমরা প্রত্যেকটা কাস্টমারের যেভাবে উপহার দিই, না আসতে পারলে আমাদের বলবেন, আমরা এইভাবেই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের বাচ্চা বাইশ আপনার কাছে পাঠিয়ে দেবো, এটা আপনি নিশ্চয়তা পাবেন ইনশাল্লাহ। যাই হোক, আমার চ্যানেলটা যাতে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার এবং লাইক শেয়ার করে তাদের জন্য বাচ্চার দাম অবশ্যই অবশ্যই কম, এটা কিন্তু নিশ্চিত। আমার চ্যানেলে যে কাস্টমারগুলো আছে তাদের আজ যদি বলে যে ভাই আপনার চ্যানেল দিকে আসছি, তাহলে তার জন্য দাম অবশ্যই কম পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।